আসসালামু আলাইকুম। আজকে আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে। এই যে আজকে কি কি রান্না করেছি। এখানে কই মাছ, নতুন আলু, সিম দিয়ে, টমেটো দিয়ে রান্না করেছি, প্রায় হয়ে আসছে। এই কই মাছগুলো আমি না ভেজে রান্না করেছি। এগুলো দেশি কই মাছ। এখানে লাউ শাক রান্না করেছি, লাউ শাকটাও হয়ে গেছে। এই যে ভাত রান্না করা হয়ে গেছে। এই যে ভাত ভাত আমি একটা গামলায় একটা জুড়ো দিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর আরও একটা রান্না আছে। এই যে সিম আলু নতুন আলু দিয়ে কই মাছ আছে, এগুলো আমি ভেজে ভেজে রান্না করব। আর এগুলো না ভেজে রান্না করেছি। এবার আমি কই মাছগুলো ভেজে নেব। এই যে আমি কই মাছের মশলাগুলো বুনে নিচ্ছি। কই মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এবার এই সিম আলু দিয়ে আবার আমি একটু মশলা মশলার ভিতরে সিম আলু ভেজে নেব, কষিয়ে নেব।
মশলাটা কি কি দিয়েছি দেখাইনি, এটা কই মাছ রান্নার রেসিপি আমার ভিডিও চ্যানেলে আরও আছে, সবাই পারে, তাই ডিটেলস আজকে আর দেখালাম না। এই যে আমার সিমগুলো কষানো হয়ে গেছে, এবার আমি এই যে গরম পানি, এই গরম পানি দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এটা হলো না ভেজে রান্না করা কই মাছ, আর এটা ভাজা ভেজে রান্না করা। এই যে টমেটো ধনিয়া পাতা কেটেছি, অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কই মাছগুলো দিয়ে দেব। এই যে কই মাছগুলো দিয়ে দিয়েছি, এবার টমেটো আর ধনিয়া পাতাও দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে রান্না করব।
মাছগুলো এবার একটু উল্টে উল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমার রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট। এই যে সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আমার কই মাছ, এটা ভেজে রান্না করেছি, আর এই কই মাছটা আমি না ভেজে রান্না করেছি। সেম সিম আলু দিয়ে, এটাও সিম আলু দিয়ে, নতুন আলু। আর এই যে লাউ শাক, ভাত। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।